আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা। তো অলরেডি তোমাদের কয়েকটি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র একই সঙ্গে আইসিটি সহ অন্যান্য সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের পাশের বিষয়টা নিয়ে অনেক শিক্ষার্থীর মধ্যে কিন্তু কনফিউশন। বিশেষ করে তোমরা যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছো অনেকেরই এমসিকিউ 10টা হয়নি, অর্থাৎ 30টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 10টা এমসিকিউ হলে পাস, কিন্তু অনেকেরই কিন্তু 10টা করে এমসিকিউ হয়নি। একই সঙ্গে তোমরা ইতিমধ্যে তোমাদের কিন্তু ইংরেজি প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, ইংরেজি অনেকেরই কিন্তু খারাপ হয়েছে। তো মোট কথা হচ্ছে যে এইচএসসি পরীক্ষার্থীদের সকল বিষয়ের পাস মার্কটা কিভাবে দেওয়া হয় এই বিষয়টা নিয়ে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে অনেকটাই কনফিউশন। তো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবে। একই সঙ্গে তিনটা সাবজেক্ট যদি তোমরা ফোকাসে না রাখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্টটা অনেকটাই খারাপ হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। ইতিমধ্যে অলরেডি তোমাদের কিন্তু একটা বিষয় পার হয়ে গিয়েছে, এখন ওই সাবজেক্টটা তোমাদের কেমন হয়েছে সেটা তোমরা চাইলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারো। সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র। তো টোটালি আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো, তোমরা সম্পূর্ণ ভিডিওর মধ্যে সহকারে দেখো। ফার্স্ট অফ অল তোমাদের আইসিটি যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করে থাকে, কারণ এখানে তোমাদের শুধুমাত্র একটাই পত্র রয়েছে, এখানে কিন্তু তোমাদের দ্বিতীয় পত্র নেই, শুধুমাত্র আইসিটি একটাই সাবজেক্ট বা একটাই পত্র। এখানে তোমাদের 25টি এমসিকিউ থাকবে, 25টির মধ্যে সর্বনিম্ন 8টা এমসিকিউ লাগবে এবং লিখিত 50 মার্কের মধ্যে সর্বনিম্ন 16 নম্বর লাগবে, তাহলে কিন্তু তোমরা আইসিটি সাবজেক্টে পাশ করতে পারবে। আর সামনে যেহেতু তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যদি তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা তোমাদের অবশ্যই বাধ্যতামূলক ভালো করতে হবে, তাছাড়া কিন্তু তোমাদের ফেল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। একই সঙ্গে তোমাদের অলরেডি বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যেহেতু তোমাদের বাংলা প্রথম পত্রে এমসিকিউ রয়েছে, দ্বিতীয় পত্রে এমসিকিউ নেই, সেক্ষেত্রে বাংলা প্রথম পত্রে 30টি এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 10টা এমসিকিউ হলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেই সাবজেক্টগুলোতে মাত্র 25টি এমসিকিউ দিতে হবে এবং 50 মার্কের লিখিত। 25টা এমসিকিউ তোমাদের যে সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 25টার মধ্যে সর্বনিম্ন 8টা যদি এমসিকিউ হয় তাহলে তোমরা ওই সাবজেক্টে পাশ করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের শুধুমাত্র আইসিটি ব্যতীত প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে, সেক্ষেত্রে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে হচ্ছে 50টা এমসিকিউ। এই 50টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 16টা এমসিকিউ যদি তোমাদের হয় তাহলে তোমাদের ওই সাবজেক্টগুলোতে, অর্থাৎ যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক রয়েছে ওই সাবজেক্টগুলোতে পাশ করতে পারবে। 50টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 16টা এমসিকিউ তোমাদের কারেক্ট করতে হবে, এটা হচ্ছে এমসিকিউ ক্ষেত্রে। আর তোমাদের লিখিতের ক্ষেত্রে 100 মার্কের মধ্যে সর্বনিম্ন 32 নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক রয়েছে ওই সাবজেক্টগুলোতে পাশ করতে পারবে। আর যে সাবজেক্টগুলোতে ব্যবহারিক নেই 30টা 30টা এমসিকিউ থাকবে, সেই সাবজেক্টগুলোতে 60টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 20টা এমসিকিউ বাধ্যতামূলক করতে হবে এবং তোমাদের 70 70 140-এর মধ্যে সর্বনিম্ন তোমাদের 46 নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা ওই সাবজেক্টগুলোতে পাশ করতে পারবে। আর ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র মিলে 66 নম্বর উঠলে পাস। এখন প্রথম পত্রে কত উঠতেছে দেখার বিষয় নয়, দ্বিতীয় পত্রে কত উঠতেছে দেখার বিষয় নয়। পত্র ইংরেজি দ্বিতীয় পত্র মিলে যদি তোমাদের 66 নম্বর ওঠে তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। এখন প্রথম পত্রে কত নম্বর উঠতেছে, দ্বিতীয় পত্রে কত নম্বর উঠতেছে দেখার বিষয় নয়, উঠলেই পাশ। তো এ হচ্ছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের পাশের বিষয়টা। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের অলরেডি বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা আমি বলতে পারবো না। এবং সামনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র এবং আইসিটি এই দুটো সাবজেক্ট অবশ্যই তোমরা ভালো মতো পরীক্ষা দাও এবং বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো প্রথম পত্র দ্বিতীয় পত্র যে কোনোভাবে তোমাদের পাশ করতে পারবা, কিন্তু বিশেষ করে আইসিটি সাবজেক্ট তোমাদের ফোকাস রাখতে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।